আমরা এখানে দোকানগুলো একটু দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এদিকে এগুলা এখানে কলাগুলো একটু দেখা। এখানে মোটামুটি প্রতিদিনের বাজার হয় আর কি। এগুলা কলা এখানে মানে বিজনেস করতে আসে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে মাছ বিক্রি করা হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে মাছ বিক্রি করা হচ্ছে। আর দেখো এদিকে মাছ বিক্রি করা হচ্ছে, এদিকে দেখো এই যে এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আহ, আমাদের আহ, যেগুলা বলা হয়, এদিকে দেখাতো, এই যে এই যে ওই যে এগুলা <clears throat> আমাদের এটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন ইউনিক ইউনিক মানে কেনা বেচা করেন আর কি এগুলা দেখতে পাচ্ছেন।
Clip viral.
কয়েকটা রয়েছে এদিকে আরো, এদিকে একটা দেখা, এদিকে আয়। এখানে কয়েকটা দোকানগুলো একটু দেখা, দোকানগুলো দেখা।
এটা এটা তো এটা তো
এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের, এদিকে দেখা, এদিকে দেখা, আমাদের পাহাড় অঞ্চল থেকে এগুলো আনা হয় আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের, দেখতে পাচ্ছেন এই যে কলা, কলাগুলো একটু দেখা, কলাগুলো দেখা। এই যে হুম এগুলা কেনা কিনছে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
এগুলো পাহাড় থেকে আনা হয়েছে। এগুলা গুলা এখানে অনেক দূর থেকে, পাহাড় থেকে প্রায় বিশ কিলো বিশ কিলো ইয়া থেকে বিশ কিলো পাহাড় উপর থেকে আনা হয়েছে এগুলা।
কিছু দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আনা হয়েছে, এখান থেকে,
মানে পা থেকে আসে মানে কি
ওগুলা
এখান থেকে।
দিকে দিকে
পা বানিয়েছে এটা।
একটু দেখা, দিকে দেখা। এই যে দেখতে পাচ্ছেন এই কবুল, এই কসুলতি দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন শাক, আহ করপাতা, এই যে দেখতে পাচ্ছেন এগুলা এক একটা মানে পাহাড় থেকে, সবগুলো পাহাড় থেকে আনা খুবই আহ ইয়াগুলো, এগুলো হচ্ছে এখানে প্রতিদিন প্রতিদিনের বাজার আর কি, এগুলো এখানে করা হয়।
মামা শুকরিয়া তো।
তো আমরা আরেকটু বিহের দিকে যাবো, এদিকে আমরা এবারে এদিকে একটু যাওয়ার চেষ্টা করবো। এই বাড়িটা একটু দেখাতো, এই বাড়িটা একটু দেখা। দেখছেন এগুলো হচ্ছে এরকমই এক একটা যার সামর্থ্য মতো এগুলো বাড়িগুলো করে। ঠিক আছে, এগুলো বাচ্চাগুলো এগুলো এরকমই খেলা করে থাকে প্রতিদিন। তো আমরা এদিকে একটু যাওয়ার চেষ্টা করবো। এদিকে আমরা এদিকে একটু যাওয়ার চেষ্টা করবো। আমার খুবই কষ্ট হলেও দর্শকের জন্য আমি কষ্ট করতে পারি, এগুলো কোনো ব্যাপারই না আমার। আমরা আরো ভিতরে যাওয়ার চেষ্টা করবো। এই বাড়িটা একটু এই বাড়িটা একটু যেখানে দেখতে পাচ্ছেন।
এটা একটা এটা একটা বাড়ি, এক একটা বাড়ি আছে। এখানে একটা তেঁতুল গাছ রয়েছে, এই যে এখানে একটা তেঁতুল গাছ রয়েছে, এটা হচ্ছে তেঁতুল গাছ। এখানে এবছর মানে একটা এখন তেঁতুল গাছগুলো ওদিকে একটু দেখাতো, যদি কতগুলো অনেক বাইরে রয়েছে ওদিকে, ওগুলো দেখাতে গেলে এক একটা সময় সময়ের ব্যাপার। ওদিকে একটু দেখা, ওই বাড়িগুলো একটু দেখা, ওখানে যেতে হবে না, এখান থেকে দেখা। হ্যাঁ, এখানে একটা, এটা হচ্ছে নালা, বড় নালা একটু দেখতে পাচ্ছেন। এখানে আহ ধান চাষ করা হবে আর কি, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাড়ি রয়েছে ওদিকে, প্রায় বলার জায়গা নেই। এই দেখেন, এই যে আহ কচু, এগুলো হচ্ছে কচু, কচু লাগানো হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কচু লাগানো হয়েছে। আমরা আমরা আর তবুও আমরা এদিকে যাওয়ার চেষ্টা করতেছি, আমরা দেখি কি কি রয়েছে। এটা একটু দেখা, এটা একটু দেখা, ওদিকে একটু দেখা, ওদিকে। এগুলো বাড়িগুলো খুবই সুন্দর, এগুলো এরকমই বাড়ি, চাকমাদের বাড়ি এরকমই হয় দেখেন। হ্যাঁ, ওদিকে দেখা, ওদিকে। এগুলো এক একটা বাড়ি আর কি, খুব সুন্দর দেখেন। এটা এটা দেখি, দেখি আমি দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বাড়িগুলো দেখেন, এই কি সুন্দর বাড়ি দেখেন,
Oh no.
দেখেন
Hello.
এই যে দেখতে পাচ্ছেন আমাদের আহ চাকমা টঞ্চকদের বাড়িগুলো এরকমই হয়। এই যে এটা হচ্ছে পানি করছে রাখার জন্য একটা সিঁড়ি আর কি। এই যে ভিতরের রুম রয়েছে। আমরা এবারে এদিকে যাওয়ার চেষ্টা করব। এই যে একটা উঠান আর কি, এটা উঠান, গ্রামের উঠান আর কি। তো এদিকে আরো বাড়ি রয়েছে, অনেক বাড়ি, প্রায় একশো, এই গ্রামে প্রায় একশো থেকে একশো থেকে একশো তিরিশ পর্যন্ত দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমার টঞ্চকদের এই বাড়িগুলো এরকমই হয়, দেখেন কত কত উঁচু দেখতে পাচ্ছেন। ওখানে ছাগল বাঁধা হচ্ছে এবং এদিকে লেখাপড়া করতেছে আমার আমার গ্রামের ছেলে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ লেখাপড়া করতেছে।
Bo, no দেখায় রে। হেই।
এই যে এই যত এই সামর্থ্য অনুযায়ী করছে আর কি। আমরা এদিকে যাওয়ার চেষ্টা করবো, চলো আমরা একটু দেখার চেষ্টা করবো এদিকে।
Oh no.
এই যে এটা হচ্ছে আহ এই যে দেখতে পাচ্ছেন এটা আরেকটা বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন এটা এখানে কলা গাছ রয়েছে, এগুলো হচ্ছে কলা গাছ। আর এদিকে কচুর বাগান করা হয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কচুর বাগান আর কি। এই যে এগুলো কচুগুলো বড় হলে খাওয়া যায়। এই যে এটা এটা একটা বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন।
দেখেন এখানে ওরা জীবন যাতে জীবনযাপন করার জন্য কিছুটা সবজি চাষ করা হয়েছে। এই যে এই দেখতে পাচ্ছেন কেলারিহাট, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা বাড়ি আর কি। সো আমরা মোটামুটি দেখার শেষ, প্রায় আমরা আমি শেষ পর্যায়ে এসে গেছি প্রায়। এই যে এদিকে দেখতে পাচ্ছেন এখানে কলা গাছ দেখতে পাচ্ছেন। এই যে এগুলো হচ্ছে পানি বৃষ্টির কারণে এখানে প্রায় এক সপ্তাহ দুই সপ্তাহ মতো বৃষ্টি দেওয়ার কারণে এগুলো পানি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খাল সবগুলো পানি। এই যে এদিকে আরো বাড়ি রয়েছে, আমরা এদিকে যাবো না আর। সো এদিকে গেলে আরও পাহাড়ে অনেক কিছু বাড়ি রয়েছে আরও দেখার, ওইটা আমি অন্য ভিডিও আরেকটাতে দেখার চেষ্টা করবো। এদিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাড়ি, এই যে এগুলো এক একটা বাড়ি। তো দেখতে পাচ্ছেন এগুলো এক একটা বাড়ি, বাড়ির পাশে আবার কলা গাছ লাগানো হয়েছে যাতে মানে অবসর থাকার সাথে সাথে যাতে কলাগুলো খাওয়া যায়, এই জন্য এখানে রোপণ করা হয়েছে আর কি। এদিকে আরও দেখতে পাচ্ছেন বাড়িগুলা, আম গাছ, কাঁঠাল গাছ, অনেক কিছু রয়েছে এখানে। সো প্রায় আমার দেখা শেষ, ঘুরে আরও ঘুরতে গেলে অনেক কিছু আরও দেখানোর, আরেক আমি আরেক ভিডিওতে দেখার চেষ্টা করব। সো দেখতে পাচ্ছেন এদিকে নারকেল গাছ, বাড়ি, এখানে দোকান দেখতে পাচ্ছেন, দোকান আমার এই দোকানটা দেখতে পাচ্ছেন এরকমই হয়। এই যে এটা হচ্ছে আমরা এদিকে দেখতে পাচ্ছি, এই যে এই যে এখানে আমি আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করবো। এদিকে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে শুকর, আমাদের আমাদের বাসায় বলা হয় শুকর। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুকর, এটা চাকমাদের খুবই জনপ্রিয়, মানে লালন পালন করে আর কি। চাকমারা বেশিরভাগ এগুলো লালন পালন করে। এই যে দেখতে পাচ্ছেন ওটা ওদিকে আবার ছাগলের ঘর রয়েছে, এদিকে বাড়ি, আর এটা বাড়ি, এই যে মিটার, কারেন্ট মিটার। এবং এদিকে আমরা মোটামুটি দেখার শেষ আজকে। আজকে বিদ্যুৎ মোটামুটি আজকের এই পর্যন্ত। আমার ঘুরে দেখতে পাচ্ছেন আমি আগে একটু আগে এগুলো আসছিলাম, দেখতে পাচ্ছেন আমি আবারও আসতেছি এগুলো। এই যে সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি <clears throat> মোটামুটি প্রায় ভিডিওটা শেষ পর্যায়ে, বেশি লেনদেন করবো না, প্রায় শেষ পর্যায়ে। এই যে আমরা এখন এদিকে আরও রাস্তা দিয়ে যাবো। আমি পুরো একটু আগে এদিকে আস এসেছি, আপনারা দেখতে পেয়েছিলেন মনে হয়। এই যে এখানে মাছ বিক্রি করা হচ্ছে, এদিকে শাকসবজি কেনা হচ্ছে, এখানে গাড়ি রয়েছে, এখানে দোকান এবং অনেক কিছু রয়েছে। এই যে এখানে দোকান, এই যে এখানে এই যে এনে এনে কেনা বাসা করেন, এই যে এটা শাকসবজি কিনে নেই। এই যে এদিকে দোকান দেখেন, এগুলা এক একটা মানে বেড়ে আসে আসে আর কি কেনার জন্য, আমাদের গ্রামে কেনার জন্য আসে আর কি। এদিকে এই যে আমি একটু আগে এগুলো দেখাইছি, আর বলার কিছু নেই। এই যে আমরা এদিকে আস আসছিলাম, এই যে এবারে আমরা এদিকে, এই যে আমরা এদিকে যাওয়ার চেষ্টা করব। এই যে আমার বিদ্যুৎটা প্রায় শেষ পর্যায়ে আসছে, সো দেখতে পাচ্ছেন।
So দেখতে পাচ্ছেন আমি প্রায় ভিডিওটা শেষ পর্যায়ে, আমি কয়েকটা কথা বলে শেষ করব। সো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আজকে এ পর্যন্ত। আমরা এই যে আমি আমার যে আমার গ্রামের কালচারগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি, যে গ্রামের কালচারগুলো এবং আমাদের গ্রামের চলাফেরা বিষয় নিয়ে সব কিছু আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা দেখতে পেলেন সবগুলা কীরকম আমাদের ঘর বাড়ি কীরকম এবং কীভাবে চলাফেরা করে, এগুলো আমি সবগুলো বলে সব ডিটেলস দিয়েছি। তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন এবং ফলো করে রাখবেন এবং ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে সাথে এবং অল অল বেল আইকন বাজিয়ে দেবেন। Thanks for watching, see next video.